নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Live with Dipika-তে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো tomato paratha. আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, প্রথমে আমি টমেটোটিকে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তবে তোমাদের একটা কথা বলে রাখি, এই পরোটাটা তোমরা টমেটো সিদ্ধ করেও বানাতে পারো। আমি এইভাবে বানাই, এইভাবে বানালেও কিন্তু টেস্ট লাগে বেশ। তারপর আদা কুচি দিয়ে দিয়েছি আর লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কাটা তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই ভেবে দিও। আর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এর সঙ্গে তোমরা রসুন অ্যাড করতে পারো, আমি রসুন দিইনি, আমি নিরামিষভাবেই তৈরি করব। আর একটু চিনি দিয়ে দিয়েছি। আসলে নুন, ঝাল, মিষ্টি ব্যালেন্স ঠিকঠাক হলে তবেই তো খেতে ভালো লাগবে। আর তার সঙ্গে টকও আছে, টমেটোর মধ্যে টক আছে। আর একটু ধনেপাতা দিয়ে দিয়েছি। এরপর এটিকে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটাই আমি ময়দার সঙ্গে মাখবো। আমি সাতশো গ্রামের মতো ময়দা নিয়ে নিয়েছি। এরপর হাফ বাটি মতো, ছোটো কাঁচের বাটির হাফ বাটি মতো সাদা তেল দিয়ে দিয়েছি ময়ন হিসেবে। এরপর ভালো মতো করে হাত দিয়ে চটকে মেখে নিচ্ছি। আর আমি ময়দার মধ্যে কোনো নুন দিইনি, কারণ নুন আমার অলরেডি টমেটোর পেস্টের মধ্যে দেওয়া আছে। এরপর টমেটো পেস্ট দিয়ে আমি ময়দাটিকে মেখে নিয়েছি। এখানে আমার একটু টমেটো পেস্ট কম পড়ে গিয়েছিল, তাই আমাকে একটু গরম জল ব্যবহার করতে হয়েছিল। তোমরা যদি আরেকটু টমেটো পেস্ট ব্যবহার করো তাহলে শুধু টমেটো পেস্ট দিয়ে মাখানো যাবে, তবে এটাও খেতে ভালো হয়েছিল। আর এদিকে আমাদের পাকা বুড়ি, আমাদের দুষ্টু রানী, সেও ময়দা লেচি কাটতে শুরু করে দিয়েছে। আর সমানে বলছে আমি লুচি করব, আমি পরোটা করব। আর হ্যাঁ, তোমাদেরকে আমি এটা দুরকমভাবে তৈরি করা দেখাচ্ছি, একটা হলো পরোটা আর একটা লুচি। আমি বেলাটা আমার ভিডিওটা করা হয়নি, বেলতে তো তোমরা সবাই পারো। ময়দা দিয়ে আমি গোল গোল করে বেলে নিয়েছি। এরপর শুধু তাওয়ার মধ্যে রুটিটিকে সরি পরোটাটিকে এপিট ওপিট করে ভালো করে সেঁকে নিয়ে তারপর সাদা তেল দিয়ে দিয়েছি। দেখো, এইভাবে পরোটাগুলি আমি তৈরি করে নিয়েছি। আর সেম প্রসেসে ওই একই লেচি দিয়ে আমি লুচি করেও দেখাচ্ছি। সাদা তেলের মধ্যে লুচিগুলো ভেজে নিয়েছি, আর কেমন ফুলকো ফুলকো হয়েছে সেটা তো দেখেই বুঝতে পারছো। আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগছিল। আমার ছেলে তো লুচিটাই বেশি পছন্দ করেছে পরোটার থেকে, আর আমাদের আবার পরোটাটাও ভালো লেগেছিল, ঘুগনির সঙ্গে গরম গরম সার্ভ করেছে।